আসসালামু আলাইকুম। আজকে তালগাছের স্বর্গরাজ্য দেখছি। এখন এসেছি pabna জেলার santhia উপজেলার sankarpasha ও piyedoh গ্রামের মুক্তর বিলে। jorgasha গ্রাম থেকে দক্ষিণ দিকে একটি রাস্তা গিয়েছে গৌরীগ্রাম ও মাঝগ্রামের দিকে। আমরা এই রাস্তা হয়ে যাচ্ছি ও গ্রামের বিভিন্ন দৃশ্য ধারণ করছি। এই এক অপরূপ সৌন্দর্য। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আসলে এই এক অপরূপ সৌন্দর্য। এইটা বিকালে ঘুরে বেড়ানোর একটি সুন্দর জায়গা হতে পারে। এই দেখুন গ্রামের এক সিনারি, মহিলারা ধান সেদ্ধ করছে, ওটা শুকাচ্ছে। আর দেখুন দড়ি পাকাচ্ছে কয়েকজন মহিলা। আমরা রাস্তা হয়ে যাচ্ছি। আর দৃশ্যগুলো দেখুন, একজন মা বোঝা নিয়ে আসছে, ঘাসের বোঝা, আর থেকে জমি, ফসলের জমি। আর আমরা রাস্তা হয়ে যাচ্ছি, দেখুন খড়ের পালগাদা, এটা বিলের কিছু অংশ। এখন বর্ষার দিন, দু সাইডে পানি, মেশিন লাগানো আছে, মাটি কাটার মেশিন ওটা। দেখেন গাছের নিচে কি সুন্দরভাবে বসে আছে। এটা একটা হচ্ছে প্রাকৃতিক এসি। কচুরিপানা ডান সাইডে আছে, বিভিন্ন কচুরিপানা। গ্রামের সৌন্দর্যই অনেক সুন্দর। তাল গাছ, মানে এই তাল গাছের আমরা রাজ্যে চলে এসেছি। আর এই তাল গাছগুলো যিনি লাগিয়েছেন তাকে হাজার কোটি ধন্যবাদ ও সালাম। হয়তো একদিন উনিও থাকবেন না, কিন্তু থাকবে তার এই গাছ লাগানো গাছগুলো, এবং এই গাছগুলো ছায়া দিবে এবং সুশীতল বাতাস দিবে, মানুষ অনেক উপকৃত হবে। দূরে দেখুন একটা নৌকা, নৌকাতে মাছ ধরছে, একটু জুম করে কাছে নিয়ে আসছে, দেখুন মাছ আছে। এটা বিল, শুকনোর সময় শুকিয়ে যায়, এটা বর্ষার টাইম, এই জন্য পানি হয়েছে। আমি দুই সাইডে ছবি তুলছি। এই যে তাল গাছের সিনারিগুলো দেখুন কি সুন্দর, যে একটা অপরূপ সৌন্দর্য, কি সুন্দর লাগছে। দুই দিকেই তাল গাছ, মাঝখান দিয়ে রাস্তা, কি সুন্দর মনে হচ্ছে আমরা মাঝ দিয়ে যাচ্ছি। দুই সাইডে গাছের একটা, এর মাঝখান দিয়ে রাস্তা, মাছ ধরছে পাশেই। আবার তাল গাছ, এখান থেকে শুরু।
কি সুন্দর এই জায়গা সন্ধ্যের সময় একটা পর্যটন কেন্দ্রের মতো বানানো যায়, মানুষ এখানে বেড়াতে পারে। দুই সাইডে বাতাস, পানি সাইডে বসে দিয়ে মাছ ধরছে
মাছ ধরছো
ওরা গাছ কাটছে।
সবুজে যে সাইডে তো সবুজ মাছ উঠতেছে না, দুই সাইডে উঠেছে। আমি কি করে দিছি তো দুই সাইডে উঠতেছে।
এটা যখন ঢেউ এসে এখানে আসে আশ্রয় খায় তখন অনেক সুন্দর দেখা যায়। এই দেখুন কি সুন্দর করে বড়শি দিয়ে মাছ ধরছে, গাছের ছায়ায় বসে বড়শি দিয়ে মাছ ধরছে ওনারা।
কেউ তো বসে মাছ উঠে না, খালি বসে বসে রয়েছে। বসে ধরলে ওইটা উঠে নেই।
আকাশ নীল দেখাচ্ছে, মাছ ধরে যাচ্ছে। এখানে সন্ধ্যের সময় হাঁটলে অনেক সুন্দর লাগবে, পরিবেশটা অনেক সুন্দর এবং প্রাকৃতিক ছোঁয়া, এত সুন্দর বাতাস। আর এগুলো বাবলা গাছ, দেখুন কি সারি সারি নৌকো বেঁধা আছে, ওনারাও গাছের নিচে বসে আছে, সারি সারি নৌকা,
ভাই মোবাইল চালান না, ভিডিও চালান না, ইউটিউব ইউটিউবে দিয়ে দেবেন এটা সিনিয়র, এটা চালান না, থাকলে দেখতে পারতেন।
অপূর্ব সুন্দর। আর এগুলো সবুজ গাছগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। ঘাস কেটে রেখেছে, ওনারা বসে আছে। দেখুন একটু নৌকাগুলো ভালো করে। আমরা এখন ভিতরে ঢুকে যাচ্ছি। ভিতরে কিছু অংশ আরেকটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
এখন মনে হয় পানি দিচ্ছে না, শেষ তাই না? এখন সব শুকনো, আর মনে হয় ওরকম সিনারি নাই, নাই সামনে আছে আরো নাই, আর কেটে দেবো।